আলটিমেটলি আজকে ভালো খেলেন, কিন্তু আপনি যখন নামলেন ততক্ষণে কি আসলে মানে আউট অফ রিচ হয়ে গেছে কিনা আপনার?
হ্যাঁ, একটু আউট অফ the rich হয়ে গেছে। অ্যাটলিস্ট যখন নামি তখন তো অলমোস্ট পনেরোতে চলে গেছে। সো আসলে আরেকটু টপ অর্ডার থেকে যদি আরেকটু এক্সেলেন্ট আসতো, মানে এক্সেলারেট করে খেলতে পারলে হয়তো হয়তো ভালো হতো। প্রতিদিন তো আসলে টপ অর্ডাররা ভালো করতেছে, সো একটা দিন হয়তো তারা পারেনি।
ওপেনিংই না, মানে ষষ্ঠ ওভার থেকে এগারো ওভার, এই পাঁচ ওভারের মধ্যে একটা বাউন্ডারি আসছে, রান হয়েছে পনেরো। খুবই বিস্ময়কর লেগেছে যে দুজন ব্যাটসম্যান ছিলেন, অ্যারন জন্স, জর্জ মান্ড্রি, মানে মনে হয় না যে তারা তাদের এরকম একটা বড় লক্ষ্য বা তাদেরকে রানটা তাড়া করতে হবে, এরকম ওই তাড়াটা দেখা যাচ্ছে।
না, হ্যাঁ, সেটাই সেটাই আমিও মিনহাজ ভাইয়ের সাথে আস্তে আস্তে কথা বলতেছিলাম যে ওটা ওদের মাইন্ডে কী চলতেছিল ওরাই জানে।
আমাদের কাছে খুব বিস্ময়কর লেগেছে, আমি জানি না আপনার কাছে।
তো আমরা ওইটাই বলতেছিলাম, ডিসকাস করতেছিলাম যে একটু শর্ট হয়ে গেছে ওই জায়গাটায়, হয়তো বা আরও যদি দশ পনেরো রান বেশি হতো তাহলে অলমোস্ট তো চলে আসছিল। তো এটাই এটাই আসলে।
যে এর কাজটা কি কঠিন হয়ে গেল কিনা? পরপর দুইটা ম্যাচ জয়ের পর একটা ভালো সম্ভাবনা ছিল, আসলে এরপর আপনার চিটাগংয়ে যাবেন, চিটাগংয়ে যাওয়ার আগে আপনাদের কাজটা কি আরো কঠিন হয়ে গেল?
না, কঠিন না। অ্যাজ এ টিম হিসাবে যদি আমরা আমাদের এরকম দেখেন ব্যাটিং অলমোস্ট ভালোই হইতেছে প্রত্যেকটা ম্যাচে, এটা এটা একটা ভালো দিক। আমরা যদি বোলিংটা আরও কনসিস্টেন্ট হতে পারি তাহলে হয়তো ভালো চান্স থাকবে।
জাকের, আপনি আপনার ব্যাটিং একটা ডিফারেন্ট প্লেয়ার নিয়ে আসছেন, মানে বাংলাদেশে সাধারণত এরকম দেখা যায় না। আপনি ওয়েস্ট ইন্ডিজের তিনটা format, one day, test, T twenty সবগুলোতে ভালো খেলেছেন। এখন আবার একটা মানে আলাদা একটা টুর্নামেন্ট, এখানেও ভালো করছেন। মানে আপনার এই যে ব্যাটিং এর শিফটটা, মানে ফরম্যাট টু ফরম্যাট, এইটা কিভাবে হচ্ছে বা কি করতেছেন?
না, আসলে তেমন কিছু না, ওইরকম শিফট শিফট করি, মাইন্ডসেট, অল অ্যাবাউট মাইন্ডসেট, ওইরকমভাবে সুইচ করার চেষ্টা করি।
Thank you. শেষ, লাস্ট কোয়েশ্চেন.
সামনে একটা সামনে একটা বড় টুর্নামেন্ট আছে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা দলটাও ইতিমধ্যে দেওয়া হয়েছে। তো এইটা নিয়ে আপনার কি প্ল্যানিং চলছে? এখন থেকে কোনো প্ল্যানিং করছেন কিনা, নাকি আপাতত মানে বিপিএল নিয়ে ফোকাস?
আপাতত বিপিএল নিয়ে ফোকাস, আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সিলেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে অবশ্যই আমার যে রোলটা থাকবে ওইরকম বেস্ট পারফরমেন্স করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Thank you ভাই।
Thank you.